শুধু অর্থ আত্মসাৎ নয়, সমবায় আইন ও বিধির তোয়াক্কাও করছে না Aziz cooperative commerce and finance limited. নিয়ম না মেনে সাতানব্বইটি শাখা অফিসের মাধ্যমে আমানত সংগ্রহ করছে প্রতিষ্ঠানটি।
আর তা বিনিয়োগ করা হচ্ছে জমি কেনা বেচা, ভবন নির্মাণ ও পুঁজিবাজারের মতো ঝুঁকিপূর্ণ খাতে। বাংলাদেশ ব্যাংকের তদন্তে এসব বেরিয়ে এলেও সমিতি কর্তৃপক্ষ বলছে বৈধভাবেই ব্যবসা করছেন তারা। এদিকে বিশ্লেষকরা মনে করছেন এটা গর্হিত অপরাধ। আরো জানাচ্ছেন মজুমদার বাবু।
এই ভবনের পাঁচতলায় আজিজ কোঅপারেটিভ অ্যান্ড ফাইন্যান্স সোসাইটির প্রধান কার্যালয়, যে প্রতিষ্ঠানটির নামেই রয়েছে সমস্যা। সমবায় সমিতি আইন অনুযায়ী কোনো সমিতির নামের সাথে কমার্স, ইনভেস্টমেন্ট, ব্যাংক, ফাইন্যান্সিং বা সমার্থক শব্দ থাকতে পারবে না। অথচ প্রতিষ্ঠানটি অবলীলায় ব্যবহার করছে ব্যাংক ও কমার্স অ্যান্ড ফাইন্যান্স শব্দটি। ওয়েবসাইটের তথ্য মতে প্রতিষ্ঠানটির দেশব্যাপী শাখা রয়েছে সাতানব্বইটি। অথচ সমবায় আইন অনুযায়ী বাংলাদেশ সমবায় ব্যাংক ব্যতীত কোনো সমিতির শাখা থাকার কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, সমিতিটি সমবায় আইন ও অধিদপ্তরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করেছে দুই কোটি টাকারও বেশি। তবে এত অনিয়মের পরেও সমিতির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের দাবি, বৈধভাবেই ব্যবসা করছেন তারা।
ক্রেডিট সোসাইটির আমাদের একটা নির্দিষ্ট বাইলজ আছে, সেই বাইলজ অনুযায়ী আমরা আমাদের সদস্যদের কাছ থেকে আমানত নিতে পারি, তাদেরকে ঋণও দিতে পারি। সমবায় সমিতি আইন দুই হাজার একের ছাব্বিশ ধারা বলা আছে সদস্যদের নিকট থেকে আমানত নেওয়া যাবে এবং তাদেরকে ঋণও দেওয়া যাবে। আমরা এই কার্যক্রমটাই করছি।
আজিজ কোঅপারেটিভ শপিং মল, স্বপ্ন কেন ঝুলছে?
এমন বিজ্ঞাপনের প্রলোভনে পড়তে পারেন যে কেউ, তবে মুনাফার আশায় গড়ে বালি। এই শপিং মলের জমির মালিকানা নিয়ে চলছে আদালতে মামলা। আর আদালতের রায় যাই হোক না কেন ক্ষতিগ্রস্ত হবে সাধারণ সদস্যরা, কারণ মুষ্টিমেয় ব্যক্তির হাতেই প্রতিষ্ঠানটির অধিকাংশ শেয়ার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, সমবায় সমিতি বিধি লঙ্ঘন করে সমিতির নামে জমি শুধু কেনাই হয়নি, জমি ক্রয় বিক্রয় ব্যবসা পরিচালনার জন্য গঠন করা হয়েছে আলাদা কোম্পানি।
বার্ষিক সাধারণ সভার অনুমোদন ক্রমে যে কোনো শেয়ার ডিবেঞ্চারে বিনিয়োগ করা যায়, এটা সমবায় সমিতি আইনে আইন সিদ্ধ সিদ্ধ আইন সিদ্ধ।
সাবেক এই গভর্নর মনে করেন, আজিজ কোঅপারেটিভের এমন বেপরোয়া আচরণ ফৌজদারি অপরাধের শামিল। এদের দৃষ্টান্তমূলক শাস্তি অপরিহার্য।
একটা এরকম অসৎ প্রতিষ্ঠানকে ব্যাংকিং প্রতিষ্ঠান মনে করে নিজেদের কষ্টার্জিত টাকা আমানত হিসাবে রাখে, তাদের কিন্তু একটা মূল্য দিতে হবে। এটা আদায় করে দেওয়ার কোনো দায় কিন্তু সরকারের নেই। তবে হ্যাঁ, যেহেতু তারা এই দেশের নাগরিক, সরকার চেষ্টা করতে পারে সম্পদের কিছু সরকার অধিগ্রহণ করতে পারে, করা উচিত। করে একজন প্রশাসক নিয়োগ করে ওই সম্পদ বিক্রি করে যে অর্থ পাবে তা আমানতকারীদের মধ্যে একটা প্রপোর্শনেটলি ভাগ করে দিতে পারে।
তবে আইনের আওতায় আনতে সরকারের রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন বলেও মনে করেন তিনি।
এই ব্যাপারে আমি মনে করি সরকারের রাজনৈতিক মহলে একটা দৃঢ় প্রতিজ্ঞা হওয়া দরকার, কারণ এটা তো ব্যাংকিং ব্যবস্থাটাকে যদি ধ্বংস করে দেয় তাহলে আমাদের সবার জন্য কিন্তু গুরু দুর্দিন আসবে।
Majumdar Babu, channel twenty four, Dhaka.